আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমরা এখানে কিছু অনুষ্ঠানের আয়োজন করেছি সেই শহীদদের কথা মনে করে, যারা এই বাংলা ভাষাকে আন্তর্জাতিক ভাষা করার জন্য প্রাণ দিয়েছেন। তো এখানে আমাদের বিদ্যুৎ হাজরা মহাশয় এই ব্যাপারে কিছু কথা বলবেন, আমাদের ওনাকে এখানে ডেকে নেওয়া হচ্ছে।
বাংলা ভাষা রক্ষার্থে বুকের রক্ত ঢেলে দিয়েছিল।
আন্তর্জাতিক ভাষা দিবস উপলক্ষে চণ্ডীতলা সংস্কৃতি চর্চা কেন্দ্র একটি অনুষ্ঠানের আয়োজন করেছে। সেই সমস্ত অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করছেন, পূর্ণিমা সিংহ, অসিত রঞ্জন রায়, জবা মালাকার, কবিতা চক্রবর্তী, ডক্টর অজয় পাল, প্রিয়া বাঁক, রত্না ঘোষ, সোমা ভট্টাচার্য, সুতন্দ্রা ঘোষ, বিশ্বনাথ ধাড়া, মধুসূদন বসাক, সঞ্জীব রায়।
অবাক মনে তাই।